আসসালামু আলাইকুম, সাথে আছি আমি তারিফ খান। আজকের পাঠ্য বিষয় HTML পর্ব নম্বর 16। আজকে পর্বে আমরা দেখব ময়মনসিংহ বোর্ড 2023-এর 6 নম্বর অঙ্কের ঘ নম্বর ঘ। দেখো, এটার মধ্যে একটা টেবিল দেওয়া আছে, টেবিলের র আছে একটা, দুইটা, তিনটা র আছে। এই পাতারে পাতারে গগুলোর নাম হচ্ছে র, আর লম্বায় গগুলোর নাম হচ্ছে কলাম। লম্বায় ঘর আছে দুইটা, কলাম আছে দুইটা, আর র আছে কয়টা? তিনটা। তাই দেখো, এখানে টেবিলের ভিতরে প্রথমে বলা আছে বাংলাদেশ। বাংলাদেশটাতে আমরা টিএইচ ধরতে পারি, আর বাকি সবগুলোর আবার টিডি ধরতে পারি। বাংলাদেশটা আবার কি করছে, এইদিকে যতটুকু জায়গা রাখছে এইদিকে ততটুকু জায়গা রাখছে, মানে সেন্টারে আছে। দেখো আমরা অঙ্কটা শুরু করতেছি, 6 নম্বর অঙ্ক, অঙ্ক নম্বর গ। Doctype HTML, HTML body, table border 1, TR দিয়ে শুরু করলাম। আমাদের প্রথম টিআর এর নাম হলো, যে কোনো HTML করতে হলে তোমাদের এই কাজটা করতে হবে, আমরা আগে লিখে রাখলাম। আমাদের প্রথম টিআর এর মধ্যে থাকবে টিএইচ। টিএইচ আছে কল স্পান, টিএইচ কি করছে col span, SPN col span 2, দুইটা কলামের জায়গা দখল করছে কল স্পান 2। আর এইটা আছে align, ALI align center, CENTER, align center আছে, এটা একবার মাঝখানে আছে। তারপর আমরা লিখবো বাংলাদেশ, বাংলাদেশের টিএইচ কি শেষ, বাংলাদেশের টিএইচ শেষ। তাহলে আমার কি শেষ হলো? টিআর শেষ হলো। আমাদের নতুন টিআর, আমাদের নতুন টিআর এর মধ্যে আছে টিডি। এখন টিডির মধ্যে গিয়ে দেখলাম আমরা একটা ফটো আছে, তাহলে ফটোটা কি করতে হবে? ফটোটা আবার অ্যালাইন সেন্টারে রাখা যায়, আবার অ্যালাইন না লাগালে চলবো। ফটোর জন্য আমাদের ট্যাগ লাগবে IMG SRC image source. ফটোর নাম হলো photo.jpg, HOT photo.jpg, inverted comma. তার ওয়েট হার হাইট দিয়েছে, ওয়েট হয়েছে 100, মানে প্রশস্ত হয়েছে 100, WIDTH wait হয়েছে 100, আর হাইট HEIGHT height হয়েছে 80। হাইট ওয়েট শেষ হলে তোমাদের ফটো টিডি শেষ হয়ে যাবে, সরি হাইট ওয়েট শেষ হয়েছে। তারপরে দেখাচ্ছ ফটোর নিচ থেকে একটু একটু নিচে আবার একটা ফটো কথা লেখা আছে, এটা স্ল্যাশ বিয়ার দিব, আর সরি বিয়ার দিব, বিয়ার দিলে আমাদের নিচে চলে যাবো লাইনটা, এক লাইন থেকে একটু নিচে যেতে গেলে বিয়ার লাগে, বিয়ারের পর লিখবো কি PHOTO photo, photo শেষ, আমাদের টিডি শেষ। তারপরে টিডির মধ্যে আছে আমাদের, তারপরে টিডি খুলবো আমরা, তারপরে টিডির মধ্যে আছে আমাদের একটা লিস্ট, লিখবো অর্ডার লিস্ট 1 2 3 দিয়ে লিস্ট হলে এলআই লাগে না, মানে টাইপ লাগে না। তাহলে আমাদের এলআই নাম কি? এলআই নাম হচ্ছে DHAKA, Dhaka. ঢাকার এলআই শেষ, আমাদের ঢাকার লিস্ট শেষ। তারপর আমরা দিনাজপুর, দিনাজপুরের এলআই দিয়ে শুরু করলাম, DINA Dinajpur, দিনাজপুরের এলআই শেষ করলাম, দিনাজপুর এলআই শেষ। তারপর আসবে আমাদের রংপুর, RAN PUR বা PUR, এতে কোনো সমস্যা নেই। দিনাজপুরের এলআই শেষ। তাহলে আমাদের অর্ডার লিস্ট কি শেষ? আমাদের অর্ডার লিস্ট শেষ, তাহলে আমাদের কি শেষ হয়ে যাবে? টিডি শেষ। তারপরে আমাদের টিডি শেষ হয়ে যাবে, আমাদের টিআরও শেষ। আমাদের লাস্টের টিআর, একবার শেষের টিআর মধ্যে আছে কি? শেষের টিআর মধ্যে টিডি আছে। টিডি করছে কি? কল স্পান করছে, COLSPN, col span 2। দেখো welcome কথাটা দুইটা কলামের জায়গা দখল করছে, আর একটা সেন্টারে আছে, ঠিক আছে? বাংলাদেশের মতো দুইটা কলামের জায়গা দখল করছে, আবার সেন্টার আছে। তাহলে align, ALIGN align, CENTL align center, align center আছে। তাহলে লিখে রাখবো welcome, WELCOM। আর টিডি কি শেষ? টিডি শেষ, তাহলে তোমার কি শেষ? টিআর শেষ। টিআর শেষ হলে আমাদের টেবিল শেষ হয়ে যায়, টেবিল শেষ হলে আমাদের বডি শেষ হয়ে যায়, বডি শেষ হলে আমাদের HTML শেষ হয়ে যায়। এই ছিল আমাদের।